আমি যে স্বচ্ছ যে পরিষ্কার মনোভাব নিয়ে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতিতে আছি এবং কষ্ট করে যে জায়গাটা আমি ধরে রাখছিলাম সেই জায়গাটাকে একটা মানে ঘূর্ণিঝড়ের মতো এসে আঘাত করে লণ্ডভণ্ড করে দিতে চাইছিল কিন্তু আমার যে শিল্পী সমিতির ভাইয়েরা আমার শিল্পী সমিতির নায়িকারা আমার শিল্পী সমিতির সহকর্মীরা আমাকে এত সহযোগিতা করছে যার কারণে আমার তেমন কোনো ক্ষতিগ্রস্ত হয় নাই আমি রাসেল আগে যে জায়গাটার মধ্যে ছিলাম আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বয় তো আমার মায়ের দোয়াই আমি সেই জায়গাটার মধ্যে আসি আমার যে কথাটা বললেন যে আমি কাঁদি আমার সোলো যে সিঙ্গেল নাটকগুলো রিলিজ হয় এবং আমার সলো যে সিনেমাগুলো রিলিজ হয় প্রত্যেকটা ছবি একটু ইমোশনাল তো আমার এই জিনিসটা স্ক্রিনে আপনারা বলেন যে আমি কাঁদি কিন্তু বাস্তব জীবনে মেয়েটা আমাকে দিচ্ছে এবং আমাকে চরমভাবে সে অসম্মানিত করে আজকে আমি মুখে আপনাদের মাধ্যমে তাকে একটা বার্তা দিতে চাই আপনি অনেকগুলো বিয়ে করেছেন এবং আপনার দুইটা সন্তান আছে রোজা মুখে বলি আপনি সব কিছু বাদ দিয়ে আল্লাহর আল্লাহর দিকে তাকিয়ে স্বাভাবিক জীবনযাপন করেন আপনি নিজেকে কন্যা দাবি করবেন না আপনি নিজেকে মা দাবি করেন এবং আপনার কন্যার জীবনের জন্য আপনি সুন্দর প্ল্যানিং করে সুন্দরভাবে চলেন এই টানা এসটা আজকে এই সাংবাদিকের নামে মামলা আজকে এই মামলা হামলা এগুলো বাদ দেন আপনি মানুষ হয়ে মানুষের মতো জীবনযাপন করেন জীবনটা খুব ছোটো জীবনটা আপনি ভালোভাবে উপভোগ করেন আমার পক্ষ থেকে আপনার জন্য দোয়া রস্তে কোথাও আমার নাম আপনি উচ্চারণ করবেন